নমস্কার বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। recipe র নাম হচ্ছে মাছের ঝাল। তো শুধু মাছের ঝাল নয়, তার সঙ্গে কিছু একটু সবজি আছে। কি কি সবজি আছে আপনাদেরকে আমি বলবো, দেখাবো। প্রথমে আমি মাছ নিয়েছি, আর এখানে সবজি হচ্ছে বরবটি, আলু, কচু, তার সঙ্গে আছে পেঁয়াজ আর টমেটো। এই দিয়ে আমি মাছের ঝালটা বানাবো। যা যা মশলা দেবো সেগুলো আপনাদেরকে দেখাবো, বলবো। মাছটা আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে তেলটা গরম হয়ে গেছে। তো মাছটা আমি প্রথমে আগে ভেজে নেব। মাছটা আমি আগে দিয়ে দিলাম কড়ার মধ্যে। এটা ভাজা হয়ে গেছে, আমি এবারে একদিকটা উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবারে মাছগুলো তুলে নিলাম। মাছ যে ভেজেছিলাম সেই তেলের মধ্যে দিয়ে আমি দেবো কালো জিরে। ফোড়নে দিলাম কালো জিরে। জিরেটা আমি একটু ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি এবারে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর দেবো রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পরে আমি দেবো এখানে কিছু মশলা নিয়েছি, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা মিক্স করে নিলাম। টমেটো কুচোও দিয়ে দিলাম। বরবটি, কচু, আলু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আমি মশলাগুলো কষে নেবো। মশলার সঙ্গে ভালো করে আমি এবারে সবজিগুলোকে কষে নেবো। আলাদা করে আমি এটা সেদ্ধ করব না, একবারে আমি এটা মশলা কষে সেদ্ধ বসিয়ে দেবো। হাফ চামচ নুন দিলাম, দিয়ে ভালো করে এটা আমি কষে নেবো। নুনটা দেওয়ার পরে সবজির সঙ্গে নুনটা দিলে ভালো নুনটা ঢুকবে আর খেতেও ভালো হয়। সবজির সঙ্গে মশলার সঙ্গে সবজি কষা হয়ে গেছে। এবারে আমি জল দেবো। এক বাটি আমি জল দিয়ে দিলাম আর হাফ বাটি দিলাম। জলটা দেওয়ার পর আমি একটু সামান্য নুন দিলাম। চাপা দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। 7 মিনিট চাপা দিয়ে রাখবো, তারপর ঢাকনাটা খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে। ঢাকনাটা আমি এবারে খুলবো, কিন্তু 7 মিনিট এখনও হয়নি, 5 মিনিট হয়েছে। তার মধ্যে আমি একবার খুলবো। তার মধ্যে আলু সেদ্ধ হয়ে গেছে। তো এখানে যে মাছ ভাজা রেখেছিলাম সেই মাছ ভাজাগুলো আমি এবারে দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর আমি চাপা দিয়ে দিলাম আর 2 মিনিট আমি চাপা দিয়ে রাখবো, তারপর খুলে দেখব। 2 মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকনাটা খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে মাছের ঝালটা। এখানে সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, বরবটিও হয়ে গেছে, কচুও হয়ে গেছে। দেখুন, তো আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। এখানে গ্যাসটা আমি অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে আমি এবারে তুলে নিলাম। ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। recipe টা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।